আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল 2025-এর আসর শুরু হচ্ছে আগামী 30 ডিসেম্বর থেকে। তার আগে আগামী 23 ডিসেম্বর শুরু হচ্ছে বিপিএল এর প্রথম উদ্বোধনী অনুষ্ঠান বা বিপিএল মিউজিক্যাল ফেস্ট। সেটি নিয়ে আমি অলরেডি গত এক মাস যাবৎ প্রতি সপ্তাহে বিপিএল সাপ্তাহিক আপডেটে কথা বলে এসেছিলাম। জানিয়েছিলাম যে 23, 25 এবং 27 ডিসেম্বর ঢাকা, সিলেট এবং চট্টগ্রামে তিনটি উদ্বোধনী অনুষ্ঠান বা তিনটি মিউজিক্যাল কনসার্ট অনুষ্ঠিত হবে। এবার অফিসিয়ালি বিসিবি যেটা জানালো সেটা হচ্ছে যে আগামী 23 ডিসেম্বর ঢাকার মিরপুর শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে হবে ঢাকার অনুষ্ঠানটি, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবে, প্রধান সিঙ্গার হিসেবে উপস্থিত থাকবে পাকিস্তানের লিজেন্ড সিঙ্গার রাহাত ফাতেহ আলী খান। এছাড়াও 25 ডিসেম্বর হবে সিলেটে হবে দ্বিতীয় উদ্বোধনী অনুষ্ঠান এবং সবশেষ অনুষ্ঠানটি যেটি 27 ডিসেম্বর হওয়ার কথা চট্টগ্রামে, সেটি অনুষ্ঠিত হবে 28 ডিসেম্বর চট্টগ্রামে। আর যে বিপিএল এর যারা এই থিম সংটা গেয়েছে, অর্থাৎ জেফার, তারপর মুজা, হান্নানরা, তারা বিপিএল এর যে তিনটি উদ্বোধনী অনুষ্ঠান আছে, তিনটি উদ্বোধনী অনুষ্ঠানই তারা গান শোনাবে। এর মধ্যে শুধুমাত্র বিপিএল এর যে মূল উদ্বোধনী অনুষ্ঠান যেটা ঢাকাতে অনুষ্ঠিত হবে আগামী 23 ডিসেম্বর, যেটাতে প্রধান সিঙ্গার হিসেবে গান গাইবে পাকিস্তানি লিজেন্ড রাহাত ফাতেহ আলী খান, সেখানে সবচেয়ে বড় অনুষ্ঠানটা হবে। রাহাত ফাতেহ আলী খান ছাড়াও এই অনুষ্ঠানের মধ্যে গান শোনাবে বাংলাদেশি রক ব্যান্ড মাইলস। এছাড়াও এখানে গান শোনাবে বাংলাদেশি জনপ্রিয় সিঙ্গার জেফার রহমান। এছাড়াও এখানে গান শোনাবে অ্যাভয়েড রাফা। অ্যাভয়েড রাফা মূলত হচ্ছে রাইফাল হাসান রাফা সিঙ্গার, সে ফাউন্ডিং মেম্বার অ্যাভয়েড রাফা রক ব্যান্ডের, সে এখানে গান শোনাবে। এছাড়াও এখানে গান শোনাবে মুজা, র্যাপার মুজাকে আমরা চিনি, যার পুরো নাম হচ্ছে মুজাম্মেল। এছাড়াও এখানে গান শোনাবে বাংলাদেশি বংশোদ্ভূত American singer producer DJ Sanjay Deb, যে মূলত সঞ্জয় নামে পরিচিত। এছাড়া র্যাপার হান্নান রয়েছে যে এই গান শোনাবে সেখানে। এছাড়াও এই উদ্বোধনী অনুষ্ঠানে আরো অনেক দেশীয় তারকারা গান শোনাবে। এই সবগুলো নামই অফিসিয়ালি ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির তাদের অফিসিয়াল বিপিএল এর ফেসবুক পেজ থেকে, বাংলাদেশ প্রিমিয়ার লিগের ফেসবুক পেজ থেকে এগুলোর ঘোষণা দিয়েছে। এবং এই উদ্বোধনী যে অনুষ্ঠানটা ঢাকাটা হবে 23 ডিসেম্বর, সেই উদ্বোধনী অনুষ্ঠানটি শুরু হবে মূলত বিকেল 4টা থেকে, যেটি চলবে রাত 10টা পর্যন্ত। আর এখানে এই উদ্বোধনী অনুষ্ঠানটিকে স্পন্সর করেছে মধুমতি ব্যাংক পিএলসি। আর এই উদ্বোধনী অনুষ্ঠানের টিকিট তারা ছেড়েছে টিকিফাই.com নামে একটি ওয়েবসাইটে, যেখানে এই উদ্বোধনী অনুষ্ঠানের টিকিটকে তারা 6টি ভাগে বিভক্ত করেছে, যেখানে সর্বনিম্ন টিকিটের দাম হচ্ছে 2500 টাকা এবং সর্বোচ্চ টিকিটের দাম হচ্ছে 12,000 টাকা। এখানে সর্বনিম্ন টিকিট হচ্ছে 2500 টাকায় শহীদ মুস্তাক স্ট্যান্ড এবং শহীদ জুয়েল স্ট্যান্ডে এবং জ্ঞান স্ট্যান্ডে টিকিটের দাম পড়বে 4000 টাকা। তারপর সিলভার স্ট্যান্ডে টিকিটের দাম পড়ছে 6000 টাকা, গোল্ড স্ট্যান্ডের টিকিটের দাম হচ্ছে 8000 টাকা এবং প্লাটিনাম স্ট্যান্ডের টিকিটের দাম পড়বে 12,000 টাকা। এই 6টি ভিন্ন প্রাইজে মূলত টিকিটগুলো পাওয়া যাবে। আর এই টিকিটগুলো প্রোভাইড করছে মূলত টিকিফাই.com নামে একটি ওয়েবসাইট। সেখানে গিয়ে আপনাকে সাইন আপ করে সেখানে টিকিটগুলো কাটতে হবে। আর একজন ব্যক্তি সর্বোচ্চ খুব সম্ভবত 2-3টি টিকিট কাটতে পারবে। আমি সেখানে স্ক্রিনে আপনাদের দিয়ে দিব। যদিও আমি এই ওয়েবসাইটে ঢুকেছিলাম, নো টিকিটস অ্যাভেলেবেল দেখাচ্ছে, তারপরেও এটা হতে পারে কোনো টেকনিক্যাল ফল্ট হতে পারে, অথবা যেহেতু এই গেল রাত 12টার সময় টিকিটগুলো তারা ছেড়েছিল অনলাইনে, তারপর চলো টিকিটের জন্য হুমড়ি খেয়ে পড়েছে মানুষ। এখন দেখার বিষয় যে শেষ পর্যন্ত এই টেকনিক্যাল ফল্ট যাওয়ার পর আর কোনো টিকিট পাওয়া যায় কিনা। আর এই ২৩ ডিসেম্বর উদ্বোধনী অনুষ্ঠানের পর আগামী ২৫ ডিসেম্বর সিলেটে এবং আগামী ২৮ ডিসেম্বর চট্টগ্রামে অনুষ্ঠিত হবে দ্বিতীয় এবং তৃতীয় উদ্বোধনী অনুষ্ঠান, যাকে বিপিএল মিউজিক্যাল ফেস্ট নামে মূলত রূপদান করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির বিপিএল গভর্নিং বডি। তো এই হচ্ছে আসন্ন বিপিএল ২০২৫-এর উদ্বোধনী অনুষ্ঠানের মিউজিক্যাল ফেস্টকে নিয়ে আপডেট, যেখানে উদ্বোধনী অনুষ্ঠানের মঞ্চ মাতাবেন পাকিস্তানি লেজেন্ডারি সিঙ্গার রাহাত ফাতেহ আলী খান। রাহাত ফাতেহ আলী খান মূলত আরো দুদিন আগে বাংলাদেশ চলে আসবে। আগামী ২১ ডিসেম্বর ঢাকার আর্মি স্টেডিয়ামে বিনামূল্যে উনি গান শোনাবেন, যেখানে মূলত ফান্ড রেজ হবে জুলাই গণ অভ্যুত্থানে আহতদের জন্য এবং নিহতদের পরিবারের জন্য। তো যার কারণে ওই অনুষ্ঠানটিতে সে বিনামূল্যে পারফর্ম করবে। আর এই উদ্বোধনী অনুষ্ঠান যেটা ঢাকাতে হবে মিউজিক্যাল ফেস্ট, সেটির মাঠে ঢোকার গেট ওপেন করে দিবে দুপুর ২টা ৩০ মিনিটে এবং গেট ক্লোজড হয়ে যাবে বিকেল ৪টা ৩০ মিনিটে। অর্থাৎ আপনি যদি টিকিট অনলাইনে কেটে থাকেন বা টিকিট কালেক্ট করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই দুপুর ২টা ৩০ থেকে বিকাল ৪টা ৩০-এর মধ্যেই কিন্তু আপনাকে গ্রাউন্ডে ঢুকতে হবে। তারপর আপনি গ্রাউন্ডে টিকিট থাকলেও আপনাকে অ্যালাউ করা হবে না। তো এই ছিল বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠানকে নিয়ে আপডেট। আর নতুন কোনো আপডেট আসলে আপনাদের সামনে অবশ্যই শেয়ার করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস দৈনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।